বিশ্বের এমন অনেক বই রয়েছে যা আমাদের এক রহস্যময় জীবনের সাথে নিজেকে জড়িয়ে ফেলে। মনে হয় যেন গোলকধাঁধায় নিজেকে আর বের করাই যাবে না। কি অবাক লাগছে? আজকের ভিডিওতে আমরা দেখব তেমনই পৃথিবীর রহস্যময় জাদুকরী 10 জন লেখকের বই। আসুন তাহলে দেরি না করে এখনই শুরু করে দিই আজকের ভিডিওটি। Number 10, Robert Louis Stevenson. যুক্তরাষ্ট্রের অ্যাডভেঞ্চার অ্যান্ড রহস্যময় সাহিত্যের অন্যতম পথিক রবার্ট লুইস স্টিভেনসন। রহস্যময় এই লেখকের রহস্যময় লেখনীতে রয়েছে Doctor Jekyll and Mister Hyde, Stranger on Island. তার লেখার মানব ও চরিত্রের দ্বৈত স্বভাব ও দৃঢ় রহস্য পাঠককে নিয়ে যায় এক অন্য জগতে। Number 9, Jorge Luis Borges. Latin আমেরিকার রহস্যময় সাহিত্যের প্রভাবশালী লেখক জর্জ লুইস বয়েস রহস্যময় fiction the library of Ravel বসের লেখনী বাস্তব ও অবাস্তব কল্পনায় সংমিশ্রিত এই ধাঁধার বইটি জগতের সবচেয়ে বিখ্যাত। নাম্বার 8, প্যাট্রিসিয়া হাইস্মিথ। যুক্তরাষ্ট্রের ক্রাইম অ্যান্ড সাইকোলজি রহস্য সাহিত্য লেখিকা হাইস্মিথ তার রহস্যময় উপন্যাস ও Stranger on Train, the Talented Mister Ripley রহস্যময় আতঙ্ক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণে সেই জাদু আছে। নাম্বার 7, স্টেগান ল্যাটসন। আধুনিক স্ক্যান্ডিনেভিয়া রহস্য ও সাহিত্যিক প্রভাবশালী লেখক Stieg Larsson the girl with the dragon tattoo series তার লেখার আধুনিক সমাজের অন্ধকার দিক, নারীর বিরুদ্ধে সহিংসতা ও রহস্যময় হত্যাকাণ্ড মনে পড়লেই মনে হবে ঘটনাগুলো যেন চোখের সামনে ঘটছে। নাম্বার 6, ড্যান ব্রাউন। যুক্তরাষ্ট্রের ভিত্তিক আধুনিক রহস্য ও ষড়যন্ত্র কাহিনীর অন্যতম স্রষ্টা ড্যান ব্রাউন। তার রহস্যময় উপন্যাস দিন the Vinci Code and Adventure the Demon সবচেয়ে বিখ্যাত। আপনি চাইলে এই দুইটি বই কালেকশনে নিতে পারেন। নাম্বার 5, উমবের্তো একো। ইতিহাস ও ধর্মতাত্ত্বিক ভিত্তিক রহস্য সাহিত্যের অন্যতম লেখক ইটালিয়ান লেখক তিনি। তার রহস্যময় লেখা the name of the rose, যা মধ্যযুগীয় মঠ ও ধর্মীয় রহস্য নিয়ে লেখা।
নম্বর 4।
আগাথা ক্রিস্টি। যুক্তরাষ্ট্রের ভিত্তিক রহস্য ও অপরাধ রানীর হিসেবে তিনি বিখ্যাত। তার রহস্যময় লেখনী Murder on the Orient and Express, the Mysterious Affairs at Styles, এতে তার রয়েছে বুদ্ধিভিত্তিক ও মনস্তাত্ত্বিক রহস্য নজর কাড়ার মতন দিক প্রতিদিক। Number 3, Arthur Conan Doyle. Sherlock Holmes সিরিজের স্রষ্টা ও গোয়েন্দা ভিত্তিক প্রতিপদেশে ব্রিটিশ লেখক আর্থার কনান ডয়েল। তার রহস্যময় বই এবং উপন্যাস the Hounds of the Baskervilles and the Study of the Sky সবচেয়ে জনপ্রিয় দুটি বই। নাম্বার 2 এ রয়েছে এডওয়ার্ড ফিলিপস লেভস্ট্রান, যিনি HP লেভস্ট্রানের নামেও পরিচিত। তিনি কাল্পনিক ও ভয়ঙ্কর মিথের জনক ও রাষ্ট্রবিজ্ঞানের মূল ভিত্তি গড়ে তুলেছেন অন্যতম লেখক। The Court of the Cuckoo and the Monster of the Meadowlands গল্পগুলোতে অন্ধকার ও অলৌকিক কাহিনীর রহস্যময় সৃষ্টি ও অবিবাচিক ভিত্তি দেখে মিলে।
নাম্বার 1, এডগার অ্যালান পো। যুক্তরাষ্ট্র ভিত্তিক এই লেখক সাহিত্য জগৎ ও আধুনিক গোয়েন্দা কাহিনীর জন্য স্রষ্টা বলা হয়। যুক্তরাষ্ট্র ভিত্তিক রহস্যময় the Raven এবং the Tailor Tale Heart আর তার আরেক উল্লেখযোগ্য বই the of all the house of Usher. বইটি অনেক জনপ্রিয় এবং তার এডগার অ্যালান পোকে রহস্যময় সাহিত্য জগতের বা লেখক জগতের স্রষ্টা বলা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ও ঠিকানা জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।